শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও আছি এক প্রকার ভালোই। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণই হলো। তো এদিকে দেখো ব্রাশ ট্রাশ করে নিয়েছি আর তানকেও ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি। তারপরে এসে দেখো রান্নাঘরে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর বৌদি ওইদিকে অন্যান্য সব কাজ করছে। তো বৌদির কাজ ওইদিকে হয়ে গেছে, আমার রান্না ওইদিকে হয়ে গেল। তো সবাইকে খাবার দিয়ে দিলাম। বড়দা ওইদিকে মানে আলাদা খাচ্ছে, আর এদিকে আমরা বসবো। দিদা বসে গেছে, মাও বসলো, আর বৌদি আসবে, সবাইকে দেবো। বাবা এদিকে টেবিলে বসে খাচ্ছে। তো সকালের গরম গরম সিদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে, আর এখনকার শীতকালে তো আরও বেশি ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে না আর একটু বসিনি, দেখছি ঘড়িতে সাড়ে নটা বাজে। তো তাড়াতাড়ি দেখো চলে এসেছি জামা কাপড় ধুতে, অনেকগুলো জামা কাপড় আছে। এই দেখো এক গাদা ভিজিয়েছি, এদিকে মশারি আছে, একটু উষ্ণ গরম জলে ভিজিয়েছি, আর তিন বালতি জামা কাপড় ভিজিয়েছি। তো সব গামলার মধ্যেই ভিজিয়েছি। আর এদিকে দেখো একটা দাদু এসেছিলো, দাদুটা বসলো, বৌদি চা করে দিল। তো চা খেয়ে টেয়ে তারপরে যাচ্ছে দাদুটা বাড়িতে। আর এদিকে মা রান্নাঘরে কি করছে চলো তো একটু দেখে নিই। এই দেখো মা করছে হচ্ছে পিঠে বানাবে। তো এই যে চুষি পিঠে কাটার জন্য যে গরম জলের মানে গরম জলের মধ্যে চালের গুঁড়িটা যে বানায় বা কুলি পিঠে বানায় যেটা করে না, সেটাই এই যে বানানো হচ্ছে জল গরম করে। তো চলো মা এটা করুক, আমি ওইদিকে জামা কাপড়গুলো ধুয়েতে যাই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, অনেকগুলো জামা কাপড় আছে তো। তো বন্ধুরা জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে মেলে টেলে দিয়ে আসলাম ছাদের উপরে। আর এই যে মার ওই যে ওইগুলো বানানো হয়ে গেছে, তো এই যে চুষি কাটতে বসে গেছে দেখো মাসি, এই যে লতা পাকিয়ে দিচ্ছে আর মা বসে বসে চুষি কাটছে। আর বৌদি আমার ওইদিকে রান্নাঘরে সবজি টবজি এগুলো কাটছে। তো বন্ধুরা আজকে রান্না হবে হলো মাছ। সেই যে বৌদির দাদা এসেছিলো এক সপ্তাহ আগে, তো ওই যে মাছ নিয়ে এসেছিলো, ওটাই তো কেটে টেটে ফ্রিজে রাখা হয়েছিল, আর তো খাওয়াই হয়নি। তো আজকে ওই মাছটাই বের করব। আজকে ওই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব মাছের ঝোল, আর হচ্ছে লাউয়ের ঘন্ট করব মাছের মাথা দিয়ে। তো এই দেখো মাছটা বের করে নিয়েছি, বের করে জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তারপরে বরফটা ছাড়লো, তারপরে এই যে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। তো এখন এই মাছটা ভাজা বস মানে বসিয়ে দেবো। অনেকগুলো মাছ যেহেতু দু কেজি আড়াই কেজি মাছ হবে, তো এটা ভাজতে অনেকটা সময়ই লাগবে। আর ওই বৌদি ওইদিকে সবজি মানে কিছু কিছু কাটা হয়েছে, আবার কিছু কিছু কাটছে, মানে মাছের সবজিগুলো কাটা হয়ে গেছে, আবার নিরামিষ সবজি কাটছে। বড়দা তো নিরামিষ খাবে, এখনও পর্যন্ত মাছ খাবে না, আরও মোটামুটি এক সপ্তাহ নিরামিষই খাবে। তো চলো মাছটা এখন বসিয়ে দিই রান্না। তো বন্ধুরা মাছটা তো বসিয়ে দিয়েছি। এদিকে দেখো লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে। এদিকে এই যে গামলার মধ্যে বেশ কিছু মানে মাছ আছে, আবার কড়াইতেও বেশ কিছু মাছ মানে দিয়েছি, চার পাঁচ পিস দিয়েছি, ভাজা হচ্ছে। আর এদিকে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো কত বড় বড় পিস মাছের, দেখতে পাচ্ছ? যে কেটেছিল সে আজকে নেই, মানে ওই যে আমার মাসির ছেলেটা কেটেছিল ও আজকে নেই, তো ও খেতে পারতো, তো আমরাই এটা মাছটা খাবো। তো চলো মাছগুলোকে একে একে সব ভেজে নিই।
তো বন্ধুরা দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় লাগছে পিসগুলো, তাই না? তো খেতেও খুব সুন্দর হবে যেহেতু এটা কাতলা মাছ। তো মাছ ভাজার পরে তরকারি মানে বসিয়ে দিয়েছি, তরকারি প্রায় হব হব। এদিকে নিরামিষ তরকারিটা হচ্ছে এই যে ছোটো কড়াইতে বড়দের জন্য, আর এদিকে আমাদের মাছের ঝোলটা মানে বানাবো, তো সেই তরকারিটাই মানে কষিয়ে টষিয়ে এদিকে জলে জাল হচ্ছে। তো চলো রান্নাটা হোক, ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ এই দেখো লাল লাল ফুলকপির আলু দিয়ে মাছের ঝোল। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছে। আর একটু লাস্টে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম আর লঙ্কা বাটা, এইভাবেই রান্নাটা করেছি। তো সবাই খেয়ে বলেছে খুব সুন্দরই হয়েছিল রান্নাটা।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো তরকারি টরকারি সব বৌদি ওই ঘরে ধরে নিয়ে গেছে, আর হচ্ছে ভাতও ধরে নিয়ে গেছে, ওই ঘরে গিয়ে ভাত টাত বাড়ছে, সবাই ভাত টাত খাবে। আর আমি এই ঘরে ঘরটা ঝাড়টাত দিলাম। তারপরে এই দেখো এই যে ছাঁচ ওনার পরে দিলাম ধুয়ে টুয়ে লবণ আর তেল দিয়ে, আর এদিকে জল গরম বসালাম, এটা ঢেকে দেবো আর এটা থাকবে এরকম।
এখন যে কোনো থালা দিলেও হবে।
এটাতে রাত্রে বানানো হবে পিঠে, ছাঁচের পিঠে। তো ওই যে এখন একটু উনানের পরে দিয়ে রাখলাম, এটা গরম হলে মানে ফাটার কোনো চান্স থাকবে না, সেজন্য এখন একটু দিয়ে রাখলাম, গরম হবে আর পরে রাত্রে এটাতে ছাঁচের পিঠে বানানো হবে। তো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো চলো এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে, তারপর পরে আবার আসছি।
তো বন্ধুরা স্নান টান তো সবার হয়ে গেছে, সবাই দেখো খেতেও বসে পড়েছে। আর আমি তো স্নান করেই রান্নাটা করেছিলাম, তো স্নান করার কোনো ব্যাপার এখন নেই। তো সবাই যেহেতু খেতে বসে পড়েছে, তো আমিও এখন খেতে বসবো। এদিকে দেখো নারকেল দেখতে পাচ্ছ, কুলি পিঠে হবে, তো নারকেলগুলোকে এখানে বের করে রেখেছে। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো একটু বাজারে, তানের পাপা আসবে। তো বন্ধুরা তানের পাপা চলে এসছে, তানের পাপাকে নিয়ে এসছে একটু বাজারে। তো একটা দেখো বাজি পটকা ফুটা ফুটাচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা বাজার থেকে ঘুরে টুরে চলে এসেছি। তো বাবা আর তানের পাপা দুজনে মিলে গল্প করছে, তান পেছনে আছে বসে বসে মোবাইল দেখছে। তো বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে তোমার জিলাপি। তো আমি ভাব বৌদিকে বললাম যে তুমি সব কিছু রেডি করো। আর এদিকে দেখো ব্যাগপত্র সব গোছানো, কালকে সকালেই আমরা বেরোবো, মানে বাড়ি চলে যাব। তো এদিকে দেখো বৌদি প্লেট টেলেট আনছে, আর আমি এই যে সিঙ্গারাগুলো সব মানে বার করছি। তো অনেকগুলোই সিঙ্গারা নিয়ে এসছে, এত লোক নেই, কেউ খাবে না বলছে, তাও দেখি যে যে খায়। তো সিঙ্গারা জিলাপি ওই প্লেটে বার করবো এখন, যে যেটা খাবে তাকে সেটা দেওয়া হবে। আর যদি থাকে তাহলে থাকবে, সকালে খাওয়া হবে, ফেলে তো দেবো না, তাই না? তো চলো বাবাকে আগে দিয়ে আসি মানে ঘরে গিয়ে। তো এই বাবাকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর তানের পাপা আবার সিঙ্গারা খাবে না, ও শুধু জিলাপি খাবে, তো ওকে একটা জিলাপি দিচ্ছি। তো চলো জিলাপিটা খাক, আর ওইদিকে দেখি মা এখন কি করছে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে জিলাপি আর সিঙ্গারা নিয়ে। মাকে বললাম খাও, মা বলছে চালের গুঁড়িটা বানিয়ে নিই, এটা হচ্ছে সাজ পিঠে বানানো হবে। তো সেই চালের গুঁড়িটা গুঁড়া মানে গোলানো হচ্ছে। আর এদিকে হচ্ছে মাসি দেখো নারকেলের হালা বানাচ্ছে।
আর এইদিকে মা আর আমি বসে বসে সিঙ্গারা আর হচ্ছে জিলাপি খাচ্ছি। আর মাসিকে দিলাম, মাসিও জিলাপি খাচ্ছে আর ওই যে হালাটা বানাচ্ছে। মাসি আবার সিঙ্গারা মানে খেতে চায় না, দাঁত পড়ে গেছে তো, সামনে একটা দুটো দাঁত আছে, সেই জন্য উনি ওটা খেতে চায় না। তো চলো খাওয়া দাওয়া করে আমি যাব উনানের ওখানে, আমি ওই সাচের পিঠে এক খোলা দু খোলা বানাবো। আর এদিকে মা, বৌদি আর মাসি দেখো এই যে কুলি পিঠে বানাচ্ছে। কেমন একটু অন্ধকার অন্ধকার লাগছে রান্নাঘরে তো, সেই জন্য। তো দেখো অনেকগুলো বানানো হয়েছে, আবার এই যে বানাচ্ছে দেখো অনেকগুলো। আর এদিকে দেখো আমি এই যে বসে বসে উনানে ছাঁচের পিঠে বানাবো। তো এক খোলা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এক গামলা মা গুলিয়ে দিয়েছিল, অর্ধেকটা বানানো হয়ে গেছে, আর এই যে অর্ধেকটা এখনও বাকি আছে। তো এই অর্ধেকটাও বানানো হবে। সেরকম একটা ভালো পিঠে না হচ্ছে না, এই দেখো সেরকম একটা ফোলেনি, কিন্তু এখন কি করব, মানে সবাই খাবে বলছে ওই জন্য বানানো হচ্ছে। তো চলো যেরকমই হোক সেটাই খাবো। তো এই যে এটা প্রায় হয়ে হয়ে এসছে, তো এটাকে আর একটু হতে মানে আর একটু হতে দিতে হবে, একটু বাকি আছে। তো বন্ধুরা দুই এক খোলা আমি বানিয়ে তারপরে চলে এসেছিলাম এই ঘরে। এই ঘরে এসে চুষি পিঠের পায়েসটাই দেখো বানিয়ে নিয়েছি, আর বানিয়ে বাটিতে বাটিতে ঢেলেও নিয়েছি এই দেখো। আর গামলায় ওই বাদ বাকিটা থাকবে। তো পিঠে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে বানানো। এই দেখো কুলি পিঠে বানানো হয়ে গেছে, আর ছাঁচের পিঠে এক দুই খোলা আছে ওই ঘরে মা বানাচ্ছে, আর বেশিরভাগটাই বানানো হয়ে গেছে। এই দেখো এইগুলো পিঠে সেরকম একটা ভালো হয়নি, যেগুলো পিঠে ভালো হয়েছে সেইগুলোই দুধের মধ্যে মা ভিজিয়েছে, মানে দুধের ছাঁচ পিঠে ভিজিয়েছে যেটা বলে না সেটাই। এই দেখো এই যে ভিজিয়েছে, যেটা ভালো ভালো ফুলেছে সেটা সেটাই ভিজিয়েছে, আর যেগুলো ফুলেনি ওইগুলো এমনি তরকারিতে খাওয়ার জন্যই রেখে দিয়েছে।
তো বন্ধুরা দেখলেই তো পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, সব রকমের পিঠে বানানোই হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে রাত্রি নটা। তো এখন সবাইকে ডাকবো, তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। যে যেটা খাবে, যে পিঠে খাবে খাবে, যে ভাত খাবে খাবে। তো খাওয়া দাওয়াটা করে তারপরে কি করব, তানসোনা ঘুমিয়ে গেলে ঘুমিয়ে পড়বো।
শুভ সকাল বন্ধুরা, কালকে রাত্রে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে কথা হয়নি, তো পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বিরাস টিরাস করলাম, তানসোনাকেও বিরাস করিয়ে দিলাম। ও এখন খাবার খেয়ে ওর বাবার সাথে একটু গেল বাইরের দিকে ঘুরতে, মানে এই যে রাস্তার দিকে। আর আমি এইদিকে রান্নাঘরে চলে এসেছি। বৌদি সমস্ত কাজ করেছে, আমি কিছুই করিনি সকালের কাজ। তো এইদিকে যে রাত্রের তরকারি ছিল একটু, আর এই যে চুষির পায়েসটা দেখো বাটিতে ঢেলেছিলাম, আর বাদ বাকিটা এই যে হাঁড়িতেই আছে। তারপরে এখানে যে কালকের লাইয়ের ঘন্ট রয়ে গেছে। তারপরে এই দেখো এটা হচ্ছে তোমার এমনি দুধ ছিল এটা।
তারপরে তোমার নিচে হচ্ছে এই যে হাঁড়িতে ভিজানো পিঠা, মানে ছাঁচের পিঠা ভিজিয়ে রেখেছিল সেটা। তারপরে কুলি পিঠা এই দেখো, আর ওই যে বাটিতে বাটিতে দেখতে পাচ্ছ ঢাকনির নিচে ওটা পায়েসটা। তো এই যে সব কিছুই আছে, এখন এগুলো গরম করা হবে, তারপর সকালে সবাইকে এই পায়েস মুড়ি দিয়ে যে যেটা দিয়ে খাবে, কেউ মুড়ি দিয়ে খাবে, কেউ এমনি খাবে, যেভাবেই যে যেটা খাবে সেইভাবেই তাকে সেটা দেবো। আর এই দেখো আমি ছাঁচের পিঠাটা গরম করছি, আর এই যে কুলি পিঠা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো খাওয়া দাওয়া করে তারপরে রেডি হবো, রেডি হয়ে বাড়িতে যেতে হবে, কারণ কি আর ভাত খাওয়ার অপেক্ষা করা যাবে না। আমার ননদের ছেলের শরীরটা ভীষণই খারাপ, এইমাত্র ফোন এসছে, তো বাড়িতে যেতে হবে। তো সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি, তানের পাপা এখানে খেতে বসেছে, আর এইদিকে দিদা মাসি বাবা খেতে বসেছে, ওইদিকে ছোটদা সিঁড়িতে স্নান করে তেল টেল মাখছে, তারপরে ও খাবে। তো বন্ধুরা আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে এই যে ব্যাগটাগ সব বাঁধছি, দিদা মাসিও আজকে যাচ্ছে ছোটো মাসির বাড়িতে, আর আমরা যাবো বাড়িতে। বাবা ওদেরকে দিয়ে আসতে যাচ্ছে টোটোতে করে, আর তানের পাপা আমি আর তান যাবো বাইকে করে, আর বাবা মাসিকে দিদাকে দিয়ে চলে আসবে, মাসিদের ছোটো মাসিদের বাড়িতে দিয়ে চলে আসবে। তো চলো বন্ধুরা বাড়িতে দুগা দুগা করে রওনা দিই। তো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে নেক্সট ব্লগে কথা হবে বা দেখা হবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের ভালো রেখো, খেয়াল রেখো। তো চলো বন্ধুরা তোমাদের বাকি দিনটা খুব ভালো কাটুক। টাটা।